মা শুনুন, মা মা নিয়ে
গভীর সমুদ্রে মৎস্য শিকারে গিয়ে উত্তাল ঢেউয়ের কবলে পড়ে উল্টে যায় মাছ ধরা ছোট ট্রলার। ট্রলারে থাকা আঠারো জন মৎস্যজীবীর মধ্যে ষোলো জনকে উদ্ধার করা গেলেও দুজন মৎস্যজীবী নিখোঁজ ছিলেন। খবর পাওয়া মাত্রই নামখানা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ ও কোস্ট গার্ডের পক্ষ থেকে সমুদ্রে তল্লাশি চালানো হয়। মৃত অবস্থায় বুধবার দিন কমল জানা নামে এক মৎস্যজীবীর দেহ উদ্ধার হয়। এর পাশাপাশি নিখোঁজ থাকা মৎস্যজীবীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার মৃত মৎস্যজীবীর পরিবারের পাশে এসে দাঁড়ালেন সাগরের বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এদিন তিনি নিজের উদ্যোগে মৃত মৎস্যজীবী কমল জানার পরিবারের হাতে এক লক্ষ টাকা ও নামখানা ব্লক প্রশাসন ও নামখানা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে রেশন সামগ্রী তুলে দেন এবং কমল জানার ছেলের পড়াশোনার জন্য প্রতি মাসের খরচ তিনি দেবেন বলে জানান।
আজকে তিনি সরকারি তহবিল থেকে এক লাখ টাকা সাহায্য করলেন এবং পড়াশোনার পুরো দায়িত্ব নেন। পরবর্তী পরবর্তী উনি মানে পড়াশোনা ভালো করলে তার চাকরির জন্য ব্যবস্থা করে দেবেন বলে গেছে।
আমার ভাগ্নি হয়, ভাগ্নি জামাই মারা গেছে, উনি তার পাশে দাঁড়িয়েছেন। উনি এক লক্ষ টাকা দিয়ে সাহায্য করেছেন। এমনিতেও বাচ্চাটার জন্য যে পড়াশোনা করবে তার জন্য সাহায্য করবেন বলেছেন। আর ওনার পাশে, ভাগ্নির পাশে মোটামুটি সবসময় থাকবেন, ফোন নাম্বার দিয়েছেন, যোগাযোগ করবেন, ভালো মন্দ খোঁজখবর রাখবেন বললেন। হ্যাঁ, ও ভালো পড়াশোনা করলে ওনার পাশে থাকবে।
একটা আমরা গতকাল আমি খবর পেয়েছি যে এখান থেকে একটি ফিশিং ট্রলার তারা মাছ ধরার জন্য গেছিলেন। তাতে আমাদের যার বাড়িতে এখন দাঁড়িয়ে আছে কমল জানা, যিনি তার বাবার নাম হচ্ছে পঞ্চানন জানা, তিনি কিন্তু ওই ফিশিং ট্রলারে ছিলেন, কিন্তু সেখানে ওনাকে খুঁজে পাওয়া যায়নি।
কমল জানা মারা গেছে, পঞ্চানন জানা,
পরবর্তীকালে ওই নৌকার ভিতরে মানে যে এ থাকে ওই ওই তার কেবিন, কেবিনের ভিতরে ওই ওই ডেড বডিটা পাওয়া গেছে। তারপর তাকে তারা আইডেন্টিফাই করেছে, এখানে নিয়ে এসেছে। পরে আপনারা জানেন যে এ পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টমের পর শনাক্ত হওয়ার পর তাকে শবদাহ করা হয়েছে। অ্যাজ এ এখানকার বিধায়ক হিসাবে এবং পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী হিসাবে এটা আমার নির্বাচন ক্ষেত্র, তা আমার একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য আছে। তা সেই জায়গাতে দাঁড়িয়ে আমি আজকে সকালবেলা বাড়ি ফিরে আমি এদিকে বিডিও সাহেবকে বলেছিলাম যে তাদের বাড়িতে ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে কিছু খাবারের জন্য চাল, ডাল, জামা কাপড় ইত্যাদি দেওয়া হয়, সেগুলো যদি থাকে সেগুলো একটু ব্যবস্থা করুন। তা আমি দেখলাম অত্যন্ত ওনারা গরিব, এমনকি যে ঘরটা আছে সে ঘরে থাকার মতনও ওদের জায়গা নেই। তাই আমি আমার তরফ থেকে আমি এক লক্ষ টাকা ওনাকে দিলাম এবং ওর ছেলের পড়াশোনার যাবতীয় দায় দায়িত্ব আমরা গ্রহণ করলাম আমাদের সরকারের পক্ষে। ওর পড়াশোনা, অর্থাৎ ছেলেটি ইলেভেনে পড়াশোনা করে, বাকি টুয়েলভ ক্লাস পাস করবে। ওর টিউশনের যে টাকাটা লাগে সেই টাকাটা আমি আমি ব্যক্তিগতভাবে ওকে দিলাম, দেবো বলে কথা দিলাম সবার সামনে। এবং আজকেরও আমি তিন হাজার টাকা আমাদের যিনি পঞ্চায়েত সমিতির সদস্যা তার তাকে দিয়ে যা দিয়ে যাচ্ছি।